হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে স্বাগত জানাই। চলছে মেয়ের বিয়ের ভিডিও। পরপর এর আগের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা হলো বিয়ের দিনের সন্ধেবেলা। এই যে বাড়ি থেকে বেরিয়েছি, মালা দুটো নিয়ে যাচ্ছি, ওখানে জামাই এসে যাবে, যেহেতু এটা আমার বাড়ি। আর এই যে ক্লাব হাউস, এই দেখো চলে এসেছি। আর এই যে জামাইয়ের গাড়ি ঢুকছে, আমাদের গাড়িটাই করে আনতে পাঠিয়েছিলাম। বেকার ঘরে থাকতে আবার বাইরের গাড়ি ভাড়া করবো। মেয়ে বলেছিল না মা আর করতে হবে না, এটা কি হালকা একটু ফুল দিয়ে সাজিয়ে দিতে বলো। আর জামাই আনতে পাঠিয়েছিলাম, আমার জামাইবাবু মানে মেয়ের বড় মেশো গিয়েছিল আর কি। এই দেখো এখনও সবাই রেডি হয়ে উঠতে পারিনি, আমি আর আমার ওই মানে ভাইয়ের বউ ও তাড়াহুড়ো করে রেডি হয়ে আর বরণডালারে নিয়ে চলে এসেছি। এই যে জামাইবাবু এসছে, এবার জামাইকে করবো বরণ। ওদিকে ওর বিয়ের ওখানে ওর বাবা আর এসব এ করছে, তাড়াতাড়ি এসে লগন ছিল তাড়াতাড়ি, তো বেশিক্ষণ আর রেস্ট নিতে পারবে না, ওকে সঙ্গে সঙ্গে ওখানে বসিয়ে দিতে হবে, একটুখানি বসে আর ওখানে বসিয়ে দেবো। চলো এবার জামাই বরণ করি। এগুলো একটা মায়ের কাছেও স্বপ্ন থাকে যে মেয়ের বিয়ে হবে, জামাই বরণ করবে। এই যে এটা হলো আমাদের ক্লাব হাউসটা, বিয়ে তো ওখানেই হয়েছিল। মনে হয় ওই দিনকে মনে হয় 500 বার আমি শুধু ক্লাব আর বাড়ি করেছি। আর ছেলে একটু বাজি টাজি এনেছিল, ওর শখ ছিল একটু বাজি পোড়াবে। এই যে বরণ করে মিষ্টি মুখ করিয়ে জামাইকে নিয়ে, অনেকটা তো আবার গিয়ে ওই ক্লাব হাউসের রুমটায় যেতে হয়, তা ওখানে ওরা ছিল, ওর ভাইটাই এগিয়ে গেছিলো ওখানে বসার জায়গা করতে, আমিই নিয়ে গেছিলাম জামাইকে। আর নিত বরের দেখো টোপরটা একটু ছোট হয়েছে, ওর বেচারার খালি খুলেই যাচ্ছে। এই যে ওখান থেকে ছেড়ে, আর এই যে বললাম না ওর বাবা ওখানে বসে গেছিলো, জামাইকে নিয়ে এসে ওখানে বসানো হয়েছে। আগে তো ছেলে বসে, তারপর ওই ছেলের পোশাক আশাক চেঞ্জ করানোর ব্যাপার থাকে, নাপিত নিয়ে এগুলো চেঞ্জ করবে। আর এইখানেই জায়গাটা করা হয়েছিল, প্যান্ডেলটা ছাতা প্যান্ডেল করা হয়েছিল, ওর ভেতরেই স্টল ফল বসেছিল।
দারুণ।
এই যে
কোথায় আর দারুণ হলো।
বিয়ের কাজ চলছে ওখানে। আমি কিছুক্ষণ ছিলাম, এবার পুরোটা তো আর দেখতে নেই, সেই জন্যে আমি মোটামুটি মেয়েকে ওইখান অবধি পৌঁছে দিয়ে তারপর চলে এসেছিলাম। এই যে বোনেরা রেডি করে দিচ্ছে এবার মালা টালাগুলো পরিয়ে। এই একটা ছেলের বাড়ির মালা, এইটা আমাদের বাড়ির মালা। মেয়ের খুব ইচ্ছে ছিল পদ্ম, আর মানে আমাদের ঠাকুরমশাই যে গুরুদেব উনি বলে দিয়েছিলেন যেন রজনী একটু হলেও থাকে, তাই আমাদের বাড়ির মালাটা এসেছিলো পদ্ম আর রজনী, আর ছেলের বাড়ির মালাটা গোলাপের।
এই যে ছেলের বন্ধুবান্ধব, এই যে মেয়ের বোন, মানে আমার বোনের মেয়েরা, ওর বোন, ওর বন্ধুবান্ধব সব আছে ওখানে। একটু কিছুটা এগিয়ে গিয়ে তারপর পিঁড়িতে বসে পিঁড়িতে করে নিয়ে যাবে। এই যে এখানে পিঁড়িটা পাতা আছে, মেয়ের হাতে নিজের হাতের তৈরি মানে আঁকা পিঁড়ি, পান পাতাটাও হাতে দেওয়া হয়েছে। এই যে ওর ভাইরা সবাই ওকে চাইতে, আবার মামাকেও ধরতে হয়, আমাদের নিয়মে একটু মামাকেও ধরতে হয় বলে আবার সেই আমার ভাই ছিল না, ওকে ডেকে আবার মানে ওই বোনের মেয়েরা ওরাই ওর বোনেরাই ডাকাডাকি করছে, মামা কই মামা কই। এই যে সবাই মিলে দিদিকে, এই যে আমার ছেলেটার আমার সেদিনকে এত শরীর খারাপ ছিল, 102 জ্বর নিয়ে ওই করছে। বড় হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে এবার দায়িত্ব এগুলোর। আর এই যে আমাদের জামাই, আর এক জামাই শালিকে ধরেছে। এই যে এরমভাবে 7 পাক ঘোরানো হবে, ঘুরিয়ে তারপর শুভদৃষ্টি, মালা বদল। আমি এখানটুকু অবধি ছিলাম, তারপর আর চলে গেছিলাম, আর দেখতে নেই। আর একটা বিয়ে মানে দেখবে নানান মানুষের নানান মত, নানান এটা হয়নি, ওটা হয়নি, সেটা হয়নি, সব বিষয় করতে গেলে তো মাথা খারাপ হয়ে যাবে। আমি শুধু একটা, অনেকে অনেক কিছু বলেছে এ করেছে, আমি বলেছি যার যা সমস্যা, আমি তো ওখানে ছিলাম না, তখন কেন বলা হয়নি। যাই হোক, এরমভাবে তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোভাবেই মিটেছে বিয়ে। ওই ওর মামাও এসে ওখানে যোগ করেছে, মামাও ধরেছে। আর এই ফটোগ্রাফাররা হলো ওর নিজের বন্ধুবান্ধবী, ওরাও একসঙ্গে সব স্কুল কলেজে পড়েছে, মানে স্কুলে না, যেহেতু গার্লস স্কুল ছিল, কলেজে পড়েছে একসঙ্গে, কোচিংয়ে গেছে। এই দেখো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। বিয়ের যেটুকু যা পেরেছি শেয়ার করেছি, আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, যারা নতুন আছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছো তারা একটু লাইক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দেবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। যতটুকু যা পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করতে। এই দেখো 7 পাক ঘোরানো হয়ে গেছে, এরপর হবে শুভদৃষ্টি। আর ওই যে ভাইয়েরা আছে, বন্ধুবান্ধবরা আছে, মেয়েকে চাগিয়ে ধরছে। আমিও মানে বললাম তো, তারপরে এটুকু আমিও যেটুকু যা ভিডিও পেয়েছি আমিও ওতেই দেখেছি, কেন আমি ওই যে বললাম সামনে থেকে দেখতে নেই বলে চলে এসেছিলাম। তোমাদের সঙ্গে আমিও তোমাদের মতো দর্শক হয়ে ওইগুলো দেখেছি শুধু। আবার সেই বিয়ে শেষ হতে আমি ক্লাবে গিয়েছিলাম। এই যে, আর ওই যে নাপিত মশাই আর কি, উনি এই কাজগুলো উনি করিয়ে দেয়, ওই ছড়া কাটে, এসব শুভদৃষ্টি। এরপর দেখো না আরও অনেক কিছু আছে, ছাউনি নাড়া, ফুল শোকাবে, মালা বদল হবে।
দেখো, এই যে পোশাকটা চেঞ্জ করানো হয়ে গেছে। ওই যে বললাম ছেলে আগে বসেছিল, ও পরে এসেছিলো ওখান থেকে সাদা পাঞ্জাবি, আর আমরা কিনেছিলাম লাল। মেয়ের ইচ্ছে ছিল নিজেরও লাল বেনারসির সঙ্গে লাল পাঞ্জাবি, সেই চেঞ্জ করানো হয়ে গেছে। আর এই জোড় কিনতে গিয়ে বলো না, জোড় আর পাই না, সব ছোট ছোট জোড়। লাস্টে ওর বাবা নিয়ে এসেছিলো, সেটাকে চেঞ্জ করে আমি আবার গিয়ে খুঁজে আবার ওই জোড় নিয়ে এসেছি। এই যে হাতে মানে মেয়ের ব্লাউজের ওপরে হাতে কাজ করে দিয়েছিলাম আমি, কাঠদানার কাজ। চলছে মালা বদল। আর মেয়ের সাজ পোশাক কেমন হয়েছে, মেয়েকে কেমন লাগছে তোমরা দেখে অতি অবশ্যই কমেন্টে জানিও। মেয়ের চুল টুলগুলো বাঁধা হয়েছে একটু সাবেকি ডিজাইন মানে এ করে, যেহেতু ও ইচ্ছে ছিল আর কি যে একটু ওই ফিতে দিয়ে ফুল করে, সেই জরির ফিতে আর এমনি ফিতে দিয়ে ওই যে কুচি দিয়ে ফুল করা হয়েছে, করে ওইরকমভাবে চুল বাঁধা হয়েছে। আর ও বেশি গয়নাগাটি পরা তো খুব একটা পছন্দ করে না, ওই জন্য একদম হালকা টালকা, যে খুব হেভি কিছু পরেছে তা নয়। বেনারসিও খুব ভারী কেনেনি, একদম হালকা বেনারসি কিনেছে, বেশি কাজ করা নয়। এই যে প্রথমে এমনি হয়, তারপরে এই মালার ভেতর দিয়ে মালা নিয়ে এরকমভাবে হয়, যেরকম আমাদের বাঙালির যেরকম নিয়ম আর কি। আর এই হলো ছাউনি নাড়া ফুল, এই ফুল দুজন দুজনকে শোঁকাবে। ওই দেখো, এই যে দুজনের হাতে দেবে, দিয়ে ওই ফুল শোঁকাবে। আর এসছে বরযাত্রী সব, ওই যে পাশে দাঁড়িয়ে আছে, ছেলের বাড়ির সব ছেলের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এসেছে সবাই। আর এখানে রয়েছে আমাদের বাড়িরও সব ওর বোন টোন সব রয়েছে। এই ফুলগুলোকে এত সুন্দর করে বেঁধে দেয়, গোলাপ দিয়ে রজনীগন্ধা দিয়ে তার দিয়ে এরকম স্টিক মতো করে বেঁধে দেয়। এটাই ছাউনি নাড়া ফুল। এই দেখো, এই যে কত নিয়ম থাকে, মানে খুঁটিনাটি নিয়ম, প্রচুর নিয়ম। সেই সকাল থেকে মানে ভোর থেকে, আগের নিয়ম তো যা হবার হয়ে গেছে, ভোর থেকে চলছে। সেই দধিমঙ্গল থেকে শুরু হয়েছে একের পর এক নিয়ম। এই যে এই ছাউনি নাড়া ফুলগুলো আবার সংগ্রহ করে রেখেও দিতে হয়। এই মালা, মুকুট, ছাউনি নাড়া ফুল সব রেখে দিতে হয়। তারপর যে গাঁটছড়া বাঁধা হয়, ওই কড়ি হর্তুকি বওড়া এসব দিয়ে যে গাঁটছড়াটা বাঁধা হয় সেটা।
এই যে তোমরা আমাদের দুটিকে আশীর্বাদ করো, ওরা যেন জীবনে, নতুন জীবনে যেন খুব সুখী হয়। আর ওই যে আবার ওখান থেকে এসে বিয়ের এতে বসেছিল, এই যে হস্তবন্ধন যেটা হয় আর কি, হাতের ওপর হাত রেখে ঘটের ওপরে। ওদিকে দাদু আছে, এই যে নাপিত মশাই ওখানে এগুলো করে দিচ্ছে। আর ওর বাবা কন্যাদান করবে, ওর বাবার তো ওখানে কাজ আছে। এগুলো আমিও দেখতে পাইনি, আগে চলে গিয়েছিলাম, আমিও এরমভাবেই দেখছি। তোমাদেরও এরকম কোনো বিয়ের কোনো থাকলে, অভিজ্ঞতা থাকলে সেটা শেয়ার করো, আমি দেখব। এরপর ছেলের বিয়ে, জানি না ছেলের বিয়ে আবার কীরমভাবে কী দিতে পারবো। যাক, মেয়ের বিয়ের যে আশাটা ছিল তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে সেটা পূরণ হয়েছে। এবার শুধু জীবনে ওরা সুখী হলে এর থেকে বড় কিছু পাওনা আর নেই আমার কাছে। আমি খালি চাই ওরা সুখে থাক। এই যে ওর বাবাও বেচারা সকাল থেকে উপোস করে এদিকে সব কিছু করেছে নিজে হাতে, বাজার, দোকান, মাছ আনা, মাংস আনা, এগুলো করেছে। আবার এইসবের রিচুয়ালসে নানি মুখে বসতে হয়েছে, আবার এখানে মেয়ের এতে মানে নাজেহাল হয়ে গেছে। কিন্তু এত খাটনির মধ্যেও কোথাও একটা আনন্দ যে নিজে হাতে করে সব কিছু করে মেয়ের বিয়ে দিয়েছে। এই যে অবশেষে খই পোড়ানো, খই পোড়ানোর পর হবে সিঁদুর দান, তারপরেই সিঁদুর দান দিয়ে হয় বিয়ে সমাপ্ত। এই খই পোড়ানোর কুলোটাও মেয়ের হাতের তৈরি। আমি সবার লাস্টে পরে একটা ভিডিও করে তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করে দেব, তোমরা দেখো ওর হাতে তৈরি জিনিসগুলো কীরকম হয়েছে, দেখে অতি অবশ্যই জানিও, এখনও জানিও। কুলোটার মধ্যে এঁকে ফিতে দিয়ে ধার দিয়ে কুচিয়ে দিয়েছে, ভারী চমৎকার দেখতে লাগছিল কুলোটা। এই যে তিনবার মন্ত্র পড়ে দিতে হয়, আর লাস্টেই পান আর কলা দিয়ে এ করে দিতে হয়, ওটা অগ্নিকে ওটা দিতে হয়। এই যে মেয়ের বেনারসিটাও দেখে বুঝতে পারছো একদম হালকার ওপর কাজ করা নিয়েছে, ও ভারী জিনিস পরতে পারে না। আর এই হলো অবশেষে সিঁদুর দান। ভিডিও স্কিপ করো না, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। বিয়ে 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 কতদিন ধরে এ চলছিল, অবশেষে বিয়ে হয়ে গেল। এক বছর ধরে জোগাড়জাত করতে করতে একদিনের এতে, ওই জন্যই বলে মেয়ের বিয়ে কালী পুজোর রাত, এক রাতের মধ্যে সব শেষ। পরের দিন হবে মেয়ে চলে যাবে শ্বশুরবাড়ি। এই যে কিছু মন্ত্র আছে সেটা উচ্চারণ করতে হয়, করে উল্টো দিকে তাকিয়ে তোমরা দেখো বুঝতেই পারবে। আর ওদের যা সিঁদুর দান হয়, ওদের আমাদের কুঁকে দিয়ে বলেছিলাম, কিন্তু ওদের হয় জল শঙ্খ দিয়ে। এটা আমি এর আগে দেখিনি, এইবারই দেখলাম মেয়েদের নাকি ওই জল শঙ্খ দিয়ে ছেলের বাড়ির নিয়ম, সেই জন্য ওই জল শঙ্খের ওপরেই, ওই জন্য সিঁদুরটা কুঁকে দিয়ে অনেক পরে, এবার জল শঙ্খের ওপর যতটা সিঁদুর ধরে আর কি। এই যে ঠিক আছে, এরপরে আর ভিডিও নয়, ছবিগুলো দেখিয়ে দিচ্ছি মেয়ের। এই দেখো, তোমরা ওদের আবার আশীর্বাদ করো। আর ভিডিও কেমন লাগছে অতি অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।